হে বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের বাঁকুড়া জেলায় অবস্থান করছে এক অষ্টভুজা দেবী দুর্গার মন্দির। সেটি কোথায়? সেটি গঙ্গাজল ঘাটির অন্তর্গত Amarkanan কাপিষ্টা গ্রামে অবস্থিত কোড়ো পাহাড় বা তপোবন পাহাড় বলে আমরা জেনে থাকি। আজ তারই ঐতিহাসিক গল্প কিছু শোনাবো। এটি সেই মন্দিরের গেট, এটি সেই কোড়ো পাহাড় যা সবুজে ঢাকা এক ছোট্ট পাহাড়, তপোবন পাহাড় বলেও জানা যায় আমরা। দর্শনার্থীর প্রতি আবেদন, এটি অতি অবশ্যই কিন্তু করে নিও। দর্শনের টাইম আটটা থেকে এগারোটা এবং বিকাল চারটে থেকে ছটা। আর এই সেই ভিতরের রাস্তা যেটা হয়ে অষ্টভুজা শ্রী দেবী দুর্গার কাছে যাওয়া যায়। বাম দিকে আশ্রম এবং ডান দিকে গোমাতার গোশালা। এবং এটি হলো বিষ্ণু মন্দির, তার পাশেই মহিমানন্দ তপোবন আশ্রম রয়েছে। আগেকার দিনে মনীষীরা এখানে বসে যজ্ঞ করতেন এবং মনীষীরা একশো বছর আগে ধ্যান করার জন্য এই জায়গাকে তপোবন পাহাড় নাম দেওয়া হয়েছিল। এই পাহাড়ের উচ্চতা পাঁচশো ফুট বা তারও বেশি। এই মন্দির স্থাপিত হয় তেরোশো চৌষট্টি সালে। এই স্থাপন করেন স্বামী বিবেকানন্দ। শোনা যায় একশো বছর আগে হিমালয়মুখী এক সাধু কাপিষ্টা গ্রামে বিশ্রাম নিতে আশ্রয় নিয়েছিলেন এবং তিনি ধ্যানযজ্ঞে বসে জানতে পারেন কোরো পাহাড়ে মাতৃশক্তি ও শিবশক্তি যুগপৎভাবে অধিস্থাপন করেন। এরপর তার অনেক খোঁজাখুঁজি হয়েছিল, কিন্তু তার খোঁজ পাওয়া যায়নি। অবশেষে জানা যায় তিনি হুগলির ডুমুরদহ থেকে এসেছিলেন। এরপর কাপিষ্টা গ্রামবাসীরা ডুমুরদহে লোক পাঠান। সেখান থেকে স্বামী মহিমানন্দ ও স্বামী বিজ্ঞানানন্দ কোরো পাহাড়ে এসে কুটির তৈরি করেন। ডুমুরদহের স্বামী ধোবানন্দ এক রাতে শ্রী পার্বতী দেবীর মন্দির প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন। ব্যাস, তারপরই তোড়জোড় কাজ শুরু হয়। এবং বলে রাখি, এই পাহাড়ের মাথা থেকে কিন্তু সূর্যাস্তের মনোরম দৃশ্যও দেখা যায় এবং এই কোরোর পাহাড় বা তপোবন পাহাড়ের পাশ দিয়েই বয়ে গেছে শালী নদী। মন্দিরের বাম দিকে রয়েছে ভোলানাথ এবং প্রভু নন্দী।
এবং এই পাহাড় থেকে কিন্তু শুশুনিয়া পাহাড়কেও দেখা যায় এবং পাশের ভিউটা কতটা সুন্দর মন্দিরের ঠিক। এই বলেই শেষ করলাম আজকে তপোবন পাহাড় বা কোরো পাহাড়ের ঐতিহাসিক গল্প। ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অতি অবশ্যই দরকার। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।